তো আলহামদুলিল্লাহ আমরা আসলে ঢাকা থেকে রওনা দিয়ে গতকালকে আসছি ও মাস্কট ওমান এয়ারে, মাস্কট এয়ারপোর্টে। তো মাস্কট এয়ারপোর্টে আসার পরে এত বড় এয়ারপোর্ট, আসলে আমরা যারা ফিনল্যান্ড যাব তাদের জন্য মাস্কট একটা লং টাইম ট্রানজিট আসলে দেয়। তো এই ট্রানজিটে খুব ভালোভাবেই আমি সময় পার করেছি। এখন বাজে প্রায় আমাদের ওমান টাইম হলো সাড়ে আটটার মতো। তো আমাদের ফ্লাইট দেড়টায় দুপুরবেলা। তো ইন the mean time এখানে সবার জন্যই বলে রাখি, এখানে এসে আপনারা কখন কি করবেন, কিভাবে ওয়াইফাই নিতে হবে, কিভাবে লাউঞ্জ ইউজ করতে হবে এবং এইখানে এসে কিভাবে কিভাবে আপনাকে থাকলে আপনার জন্য কোনো সমস্যাই হবে না, টাইমটা খুব সহজে স্পেন্ড হবে, এই সব কিছুই আমরা ভেঙে ভেঙে ভিডিওতে বলবো। আর এটাকে দেখার জন্য ভিডিওটা পুরোটাই দেখতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাদেরকে দেখাবো, ওয়াইফাই কিভাবে পাবেন, পানি কিভাবে নিতে হবে বা কিভাবে থাকার ব্যবস্থা করতে হবে। যেটা হয় অনেকেরই একটু কনফিউশন থাকে যে আসলে এখানে লং টাইম একটা ট্রানজিট থাকে, সেই ট্রানজিটে অ্যাকচুয়ালি লাউঞ্জগুলো ফ্রি কিনা বা এখানে লং টাইম স্পেন্ড করার জন্য আসলে কি ব্যবস্থা আছে। তো এখানে লং টাইম স্পেন্ড করার জন্য অ্যাকচুয়ালি আপনার ট্রানজিট হোটেল আছে, এয়ারোটেল হোটেল আছে। আর এখানে সবার জন্য বলে রাখি, এখানে অ্যাকচুয়ালি আপনাদের লাউঞ্জগুলো যা আছে এখানে সবগুলো ফ্রি। এটা অনেকেই ইনফরমেশনটা জানেন না যে এখানে লাউঞ্জগুলো ফ্রি কিনা। আসলে এখানে সবগুলো লাউঞ্জ ফ্রি, আপনি এখানে ঘুমাতে পারবেন, রেস্ট নিতে পারবেন, ইভেন কেউ চাইলে গোসল করতে পারবেন, তারপরে আপনার প্রয়োজনীয় কাজ সারতে পারবেন, সব কিছুই এখানে করা যাবে ফ্রি অফ কস্টে। তো তো আপনাদের সুবিধার্থে আমি আসলে দেখাবো যে এখানে ট্রানজিটে এসে এখানে লাউঞ্জগুলো কেমন হয়, ইভেন এই লাউঞ্জগুলো আসলে মানুষ কিভাবে ইউজ করে। তো এখানে বিশাল একটা এয়ারপোর্ট, তো এই এয়ারপোর্টে আসলে আপনাদেরকে নিজেদেরকেই বুঝে নিতে হবে যে কিভাবে আপনারা এইখানে আপনার সময়টাকে ভালোভাবে সুন্দরভাবে আসলে স্পেন্ড করবেন। তো ঘাবড়ানোর কিছু নেই, অনেক বড় এয়ারপোর্ট, বাট প্রতিটা জায়গায় আপনাকে আসলে মানুষজন হেল্প করবে। তো এখন একটু রাশ টাইম, আমরা কালকে রাতে আসছি, দেন হলো গিয়ে আমরা এই যে এইখানে আপনার চারপাশে যা দেখছেন, মানে এইখানে আসলে এটা অড লাগার কিছু নেই। এই যে এখানে শুয়ে আছে, হ্যাঁ, তারা লং টাইম রাতে এখানে শুইছে, হ্যাঁ, তো যার যেখানে কমফোর্ট মনে হচ্ছে শুয়ে আছে, আপনি ইয়ে করতে পারছেন। এই যে এইগুলো হোক, এগুলো হলো লাউঞ্জ। দেখেন প্রতিটা জায়গায় মানুষ রেস্ট নিচ্ছে, শুয়ে আছে, বসে আছে, হ্যাঁ, এখানে বসার জায়গা, শোয়ার জায়গা সবই আছে। সো আপনাদের এখানে আসলে সময় কেটে যাবে, সময় কেটে যাবে। আর একটু রাশ টাইম এখন চলছে, তাই আর কি একটু আমরা যখন কালকে রাতে আসছি তখন খুব ফ্রি পেয়েছি, নিজেদের সুবিধা মতো আমরা আমাদের লাউঞ্জ নিয়েছি, খাওয়া দাওয়া করেছি। এই যে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন এখানে শুয়ে আছে একটা ফিমেল পার্সন শুয়ে আছে, কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। সো এটা অড না, এখানে দিব্যি কেটে যায়, সময় কেটে যায়। সো আপনারা এই আমি আমাদের আঠারো ঘন্টা ট্রানজিট ছিল, তো এই যে সবাই রেস্ট নিচ্ছে, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়েও কোনো প্রবলেম নেই, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন মাস্কট এয়ারপোর্ট দিয়ে। যারাই আসে, মানে এটাই তাদের সর্বপ্রথম একটা প্রশ্ন থাকে যে লং টাইম ট্রানজিটে আমরা কি করব, কি করা যায়। সো লং টাইম ট্রানজিটের ক্ষেত্রে আসলে এইগুলো লাউঞ্জ, এই যে এখানে আমাদের লাগেজ টাগেজ বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ। আর আমরা যেমন এইটাতেই পুরো সময়টা স্পেন্ড করেছি। এই যে এই পাশেও একটা আছে, হ্যাঁ, এই যে রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে, হ্যাঁ। তো এগুলা ফ্রি অফ কস্টে, হ্যাঁ, ফ্রি অফ কস্টেই আপনারা এখানে স্পেন্ড করতে পারবেন, ঘুমাতে পারবেন। এখানে কতক্ষণ থাকবেন, কি থাকবেন, এগুলা নিয়ে কোনো ইস্যু নেই, ঠিক আছে। আহ।